সবাইকে আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন অনেকগুলো সেলিব্রিটি নিয়ে দাঁড়িয়ে আছি ভাই বাসার মধ্যে। আজকে অনেকটা ভালো লাগতেছে। দেখতে পাচ্ছেন সবাই আসছে, সবাই আসছে, বসে রয়েছে। আর উপহারের কথা কি বলবো, কেন যে এত কিছু নিয়ে আসছে আল্লাহ জানে। আমার জন্য তো নিয়ে আসছে কি কি জানি, এখানে আরো রয়েছে দুইটা প্যাকেট মনে পাঠাইছি নাকি অলরেডি। হ্যাঁ, একটা তো পিছিয়ে আছে, আবার এখানে এটা এখন ধরাই দিছে, এটা নাকি ভুলে গেছিল, ব্যাগে ছিল, এটা নাকি ভুলে গেছে।
ব্যাগে ছিল
দেখেন এখন আবার এটা পরাই দিছে। তো দেখতে পাচ্ছেন সবাই অনেক কষ্ট করে আসছে এই রাত্রিবেলা, অনেক জার্নিং করে অনেক দূর দূরান্ত থেকে আসছে। একটাই উদ্দেশ্য আমাদের, যে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি ফেসবুকের মধ্যে কাজ করি, যাতে আমরা সবাই একাত্রিত হই। আর একাত্রিত হলে দেখা যাচ্ছে আমাদের মন মানসিকতা ভালো হয়, কাজের প্রতি স্পিডটা আমাদের ডাবল হয়ে যায়। তো এই কারণে সবাই একাত্রিত হওয়া। আর বিশেষ করে আমরা বেশিরভাগই দেখা যাচ্ছে যে এখানে চাকরিজীবী সবাই চাকরি করে, আর চাকরির পাশাপাশি এই ফেসবুক বলেন ইউটিউব বলেন এই প্ল্যাটফর্মে আমরা কাজ করা। তো অবশ্যই সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আর আমরা চেষ্টা করি নিজেদের সাধ্য অনুযায়ী যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে তাদেরকে সহযোগিতা করার জন্য।
তাদের পাশে থাকা,
আর বিশেষ করে আমি প্রতি ভিডিওতে বলে থাকি যে আমি যেমন সহযোগিতা করি, যারা অন্তত আমাকে ভালোবাসবে ফলো করবে, তারাও যাতে হ্যাঁ নতুন যারা আছে তাদেরকে যাতে সহযোগিতা করে।
আমরা সেটা করি বস।
এইভাবে দেখা যাচ্ছে যে এমন একটা সময় আসবে যে বিশাল একটা টিম হয়ে যাবে, যেগুলো আমরা সবাই মিলে ইনকাম করবো। এখানে আমার টাকা কেউ নেবে না, আরেকজনের টাকাও আমি আনবো না। যে কাজ করবে এই প্ল্যাটফর্মে সেইখান থেকে ইনকাম করতে পারবে। গাইডলাইন মেনে কাজ করা লাগবে। দেখতে পাচ্ছেন সবগুলা সেলিব্রিটি ভাই, দেখতে পাচ্ছেন সবাই দেখা যাচ্ছে যে ফলোয়ার আছে, সবাই ভিডিও ভাইরাল, এক একটা মানুষের ভিডিও মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ আসছে। চিন্তা করতেছেন কি পরিমাণ সেলিব্রিটি।
ফেসবুক এই মুহূর্তে সেটা দিচ্ছে না ইন্টারনেট।
হ্যাঁ ফেসবুকে হ্যাঁ এই বিশেষটা অনেকে এটা নিয়ে টেনশন করতেছে, অনেকে অধৈর্য হয়ে যাচ্ছে। এখন বর্তমানে ফেসবুকে সেট আপ একদমই দিতেছে না। জানুয়ারি মাসের প্রথমে কয়েকটা সেট আপ আসছিল, কিছু স্টার সেট আপ আসছিল, ইনস্টিমেট সেট আপ আসছিল। এখন সেট আপটা আটকা পড়ছে ভাই। যখনই সেট আপ আসবে, শুধু সাইফুল ভাই না, ইউটিউবে দেখবেন ফেসবুকে দেখবেন হাজার হাজার ভিডিও আসবে। কালকে অলরেডি দুইজন আসতেছে সেট আপ করার জন্য, আমি সেই ভিডিওগুলো নিয়ে আসবো। কালকে আসবে, আমার কাছে অলরেডি কল আসছে যে সেট আপ করানোর জন্য আসছে। তাহলে সেই ভিডিওর মধ্যে আপনাদেরকে আমি দেখাইতে পারবো যে তারা কি কারণে কন্টেন্ট মনিটাইজেশন পাইল, বা তাদের ভিডিওর মধ্যে ভিডিও কেমন ছিল, পোস্ট কেমন ছিল, ভাইরাল কেমন ছিল, এঙ্গেজমেন্ট কেমন ছিল, এই বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরতে পারবো। কালকে দুইজন আসবে, একজন আসবে নোয়াখালী থেকে, আরেকজন চট্টগ্রাম না কোথা থেকে আসবে। তো সেগুলো আপনাদের সামনে দেখাবো। বিশেষ করে তারা প্রোফাইলে পাইছে। আরেকটা কথা ক্লিয়ার করতেছি, তারা মনিটাইজেশন পাইছে হচ্ছে প্রোফাইলে। পেজের মধ্যে এখন বর্তমানে একদমই কোনো সেট আপ দিচ্ছে না ভাই, এটা বর্তমানে অনেকটা বন্ধ আছে। তো ধৈর্য ধরেন ভাই, হতাশ হবেন না। দেখেন দেড় লক্ষ ফলোয়ার, দেড় লক্ষ ফলোয়ার, উনত্রিশ মিলিয়ন পর্যন্ত ভিউ আসছে।
উনত্রিশ মিলিয়ন ভিউ, উনত্রিশ মিলিয়ন পর্যন্ত ভিউ
তাহলে মানুষটা হতাশ হচ্ছে না। আর আপনার দুই তিন হাজার এখনো ফলোয়ার হয় নাই, হতাশ হয়ে গা ছাড়ে দিছে, মানে অনলাইনে কিছু নাই, একেবারে অবস্থা খারাপ।
ইনশাল্লাহ।
তো ভাই এই হতাশটা হওয়া যাবে না, ধৈর্য থাকা লাগবে। দুই তিন বছর যে মনিটেশন পাই নাই, কাজ করে গেছে, কই এরকম তো হতাশ হই নাই।
আজকে তো এখানে থাকতাম না, কেউ চিনতেনও না। যদি ওই আপনার মতো চিন্তা করি কেন ইনকাম হচ্ছে না, কেন সেট আপ দিচ্ছে না, এই চিন্তা করলে এখান থেকে ঝরে যেতাম। এই চিন্তাটা করি নাই, ধৈর্য ধরে আসছিলাম, সেটা পাইছি, ধৈর্য ধরছি এই কারণে। ধৈর্য ধরেন ভাই, সেটা আসবেই। নিয়ম মেনে গাইডলাইন মেনে কাজকর্মগুলো করে যান, সেটা আসবে। এটা নিয়ে আর কেউ হাই হুতাশ করার দরকার নেই ভাই, এরকম প্রশ্ন করার দরকার নেই। দেখবেন যে অটোমেটিক সেট আপ চলে আসবে, যখন সেট আপ ছেড়ে দিবে সবাই পাবে, আইডিতে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। বাচ্চু ভাই বলেন, সাব্বির ভাই বলেন, শিমুল ভাই বলেন, এটা আইডি একবার হান্ড্রেড পার্সেন্ট ভালো, এক একটা আইডি পাওয়ার যোগ্য, কিন্তু সেট আপটা ছাড়তেছে না, এই কারণে এখনো কেউ পাচ্ছে না। তো যাই হোক, আপনারা বলেন সবাই সেলিব্রিটি।
ইনশাল্লাহ আশাবাদী আছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের বস প্রতিনিয়ত যে যাই কিছু বলুক অনলাইনে, ইউটিউব ইউটিউবে অনেক কিছু বলে, ডুইট ভিডিও মনিটাইজেশন দেয় না, এটা সেটা অনেক কিছু বলে, বাট আমি আমি আমার ব্যক্তিগতভাবে বলি, আমি শুধু একজনকে ফলো করি। যে পর্যন্ত আমার উস্তাদ যে পর্যন্ত আমাদের কিছু একটা বার্তা না দিবে সে পর্যন্ত আমরা কাজ করে যাব। তো এটাই হচ্ছে রিয়েল কথা, যেটা ফেসবুক এখন আপাতত মনিটাইজেশন দিচ্ছে না, তো হয়তো আমাদের আরো মাস দুই মাস অপেক্ষা করতে হবে ইনশাল্লাহ। এই জন্য আমরা নার্ভাস নাই। আপনারা দুই চার পাঁচশো এক হাজার দেড় হাজার ফলোয়ার নিয়ে আপনারা নার্ভাস ফিল করেন, কালকে সকালে ফেসবুকে এসে লাখ টাকা ইনকাম করার স্বপ্ন দেখেন। আমি একটা কথা বলবো, আমি এখন প্রায় এক লক্ষ বিয়াল্লিশ হাজার ফলোয়ার এবং কি উনত্রিশ মিলিয়ন দশ মিলিয়ন বিশ মিলিয়ন ফলোয়ার ভিউ আছে, তারপরও কিন্তু নার্ভাস ফিল করতেছি না। তার কারণ একটাই, ধৈর্য ধরতে হবে, ধৈর্যের ফল নাকি মিষ্টি হয়, সেই ধৈর্যের ফলের অপেক্ষায় আছি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের উস্তাদ তো প্রতিনিয়ত আমাদেরকে আমাদের উপর মাথার ছায়া হিসেবে আছে, তো এটাই। আর ভিডিওটা লম্বা করবো না।
আচ্ছা জুয়েল ভাই কিছু বলেন,
তো
না, আমি কিছু বলবো না, জাস্ট আমরা যেহেতু নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমরা ভিডিও মেক করতেছি, তো আমাদের সব মানে একটাই স্বপ্ন বা একটাই আশা যে আমরা এই অনলাইন থেকে কিছু করবো। তো এই জন্য আমাদের ফেসবুকে যে গাইডলাইন আছে সেই গাইডলাইন মেনে অবশ্যই ভিডিও আপলোড করতে হবে এবং কাজ করতে হবে।
কাজ করা লাগবে আমাদের।
এবং আমাদের প্রত্যেকটা কাজের একজন গুরু থাকে, তো আমরা বেছে নিয়েছি যার কাছে কার কাছে কোন মানুষজন কিরকম গুরু মানবেন সেটা একান্ত আপনার পার্সোনাল ব্যাপার। আমাদের যাকে গুরু আমাদের প্রাণপ্রিয় কলিজার ভাই একমাত্র সাইফুল ভাই, আমরা ওনাকে সবসময় অনুসরণ করি, ওনার ট্যাগ ভিডিওগুলো দেখি, ওনার ইউটিউব চ্যানেলটাকে আমরা সাবস্ক্রাইব করছি বা ওখান থেকে আমরা কিছু মানে যে পরামর্শগুলো পাই, কিভাবে ভিডিও আপলোড করতে হবে, কিভাবে মনিটাইজ, সবকিছু আমরা ওই সাইফুল ভাই ট্যাগ থেকে আমরা ওখান থেকে পাই।
আচ্ছা ঠিক আছে,
তো আপনারা
ভিডিওটা আমরা শেষ করব। আমি দুই একটা কথা বলতেছি, বিশেষ করে যেগুলো আপনারা লাইভে গেলে অনেকে প্রশ্ন করে, বিশেষ করে যে প্রশ্নগুলোর সম্মুখীন আপনারা হয়ে থাকেন, একদম ক্লিয়ার করতেছি এই ভিডিওতে। ডুইট ভিডিওতে মনিটাইজেশন দিবে কিনা, যারা ডুইট ভিডিও নিয়ে কাজ করতেছে তারা মনিটাইজেশন পাবে কিনা, ইনকাম পাবে কিনা, আমি একদম ক্লিয়ার করতেছি এটাই। যখন ফেসবুকের গাইডলাইন ছিল দশ হাজার ফলোয়ার ছয় লক্ষ মিনিট ওয়াচ টাইম, তখন ভিডিও বানাইছিলাম যে মনিটাইজেশন চালু করার জন্য দশ হাজার ফলোয়ার ছয় লক্ষ মিনিট ওয়াচ টাইম লাগবে। এরপরে ফেসবুকের গাইডলাইন পরিবর্তন হয়েছে, এরপরে ভিডিও বানাইছি পাঁচ হাজার ফলোয়ার ষাট হাজার মিনিট ওয়াচ টাইম লাগবে, তারপরে মনিটাইজেশন পাইবেন। এখন ফেসবুকের গাইডলাইন আছে কোনো ফলোয়ার লাগবে না, কোনো ওয়াচ টাইম লাগবে না, আপনি মনিটাইজেশন পাবেন। এখন এবার আসেন ডুইট ভিডিওর কথা। যদি ডুইট ভিডিও ফেসবুকে যদি গাইডলাইনে যদি আসে, নতুন গাইডলাইনে যদি আপডেট যদি আসে যে যে ডুইট ভিডিও যারা বানাচ্ছে মনিটাইজেশন পাবে না, তাহলে একদম স্পষ্ট ভিডিও নিয়ে আসবো যে মনিটাইজেশন পাবে না। কিন্তু এখনো পর্যন্ত ফেসবুকের এমন কোথাও কোনো গাইডলাইন, কোনো সার্কুলার, কোনো নিয়মের মধ্যে নাই যে ডুয়েট ভিডিওতে মনিটাইজেশন দিবে না। তবে আরেকটা কথা, আগেও কিন্তু এখন বর্তমানে যে গাইডলাইন আছে মনিটাইজেশন দেওয়ার ব্যাপারে, আগেও যেরকম ছিল এখনো সেরকম, শুধু পরিবর্তন হয়েছে কি ফলোয়ার, ওয়াচ টাইম এগুলো লাগবে না, এই সত্যগুলো তুলে দিয়েছে।
ইনভেট।
হ্যাঁ, সত্যগুলো তুলে দিয়েছে। ইনস্টিম অ্যাড আগে যেরকম ইনভাইট করতো, যে দেখা যাচ্ছে যে সবকিছু ফিল আপ হয়ে গেলে বা উপযুক্ত হলে একটা আইডি সেট আপ দিয়ে দেয়, ঠিক কন্টেন্ট মনিটাইজেশন এভাবেই দিবে। তবে সেটা ডুইট ভিডিওতে অ্যাভেলেবেল পাইছে, এখনো পাবে। ফেসবুকের দেখা যাচ্ছে যে সেট আপটা বন্ধ রাখছে, এই কারণে অনেকে হাই চাষ করতেছেন। দেখবেন যে একসাথে হাজার হাজার আইডির মধ্যে সেট আপ চলে আসছে ইনশাল্লাহ ফেসবুকে।
ইনশাল্লাহ আমরাও পাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, সবাই পাবেন, সবাই আইডি হান্ড্রেড পার্সেন্ট ভালোই।
ওকে।
তো যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পেজটা হচ্ছে সম্পূর্ণ রতন ভাইয়ের পেজের মধ্যে আমরা কথা বলতেছি, তাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সুযোগ দিয়েছে তার পেজে আসার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।